আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসেন মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য ঈদের স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। দুই হাজার ছাব্বিশের ঈদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। একদম নতুন ডিজাইন দিয়ে স্টার্ট করছি, যেটা লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে থাকবে। আজকে জর্জেট ফ্যাব্রিক্স থাকবে, অর্গানজা ফ্যাব্রিক্স থাকবে, দুইটা ফ্যাব্রিক্সের উপর ড্রেসগুলো থাকবে। এটা বেস কালার ব্ল্যাক, সাথে হচ্ছে মফ পিঙ্কের একটা কন্ট্রাস্ট আছে। খুবই সুন্দর ড্রেস। কালার চার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে দেখেন জাম কালারের সাথে mustard colour combination, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটার কালার হবে টোটাল চারটা। হ্যাঁ, এটা একটা আছে ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা ওয়াইন কালার বলতে পারেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু,
আঠেরোশো টাকা। আর একটা খুবই সুন্দর কালার আছে, যেটা হচ্ছে টরি ব্লুর সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
সিক্স পর্যন্ত।
এরপরে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা খুবই হিট এবং গর্জিয়াস, মানে ঈদের হচ্ছে মেইন ড্রেস হিসেবে এই কালেকশনগুলো কিন্তু আজকে বেস্ট অপশন। আর এগুলো কিন্তু আমরা দেখাচ্ছি মূলত যারা পাইকারি নেবেন তাদের জন্য। দেখেন এত নতুন নতুন ডিজাইন কিন্তু এই সময় শুধুমাত্র হোলসেল পারপাসেই মানে স্টকে অ্যাভেলেবেল আসছে। আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্টক আউট হয়ে গেলে কিন্তু আবার পাওয়া যাবে না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো টাকা। উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
জি আপু,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথে আপনারা কিন্তু সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না কন্ট্রাস্টে কাজ করা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেমন এই ডিজাইনটা একটু দেখাই। এটা কিন্তু সিলসিলা জর্জেট কাপড়, যেটা একদমই নতুন, একদমই একদম লেটেস্ট হচ্ছে এইটা আজকে, ঠিক আছে? এইটা একদমই নতুন আসছে। দেখেন ডিজাইনটা কি সুন্দর এবং কাজের ফিনিশিংটা দেখেন, এবং দেখে আপনারাই জাজ করেন যেগুলোর মার্কেট প্রাইস কত। এগুলোর মার্কেট প্রাইস মিনিমাম যদি আপনারা ইয়া করেন পঁচিশশো থেকে ছাব্বিশশো তিন হাজার এরকম রেঞ্জে সেল হয়। বাট এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আরেকটা খুবই সুন্দর কালার আছে গ্রেপ কালার। কালারগুলো একটার চেয়ে একটা সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার। এটা জাম কালার, অর্গানজা ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, জাম কালার, এটা ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা আছে লিলাক কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আহ কোনটা দেখাচ্ছি ভাই এটা? আচ্ছা, গারারা, এটা কি গারারা?
গারারাটা দেখেন, একদম হ্যাঁ ডিসকাউন্টে থাকবে
আচ্ছা, আজকের ভিডিওতে গারারাও থাকছে, তো চলেন গারারাটা দেখাই। এটা খুবই সুন্দর একটা গারারা আসছে, এটা ডিসকাউন্টে থাকবে। সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা, সেম ফ্যাব্রিক্স, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু, পঁচিশশো টাকা রেট ছিল আপু,
আঠেরোশো টাকা। এটা পড়ে যাবে আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে টরি ব্লু কালার। এটার প্রাইস পড়ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো, পঁচিশশো টাকার ড্রেস মাত্র আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আবার কিছু থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে আহ এই অর্গানজাটা একটু দেখিয়ে দিব। হ্যাঁ, এটার মধ্যে কালার কি তিনটা?
জি,
তিনটা কালার। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু স্পেশালি জামার নিচের কাটওয়ার্কটা খুব চমৎকার করে করা, সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা লুক দেয় এবং এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াসের মধ্যে। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন এই ড্রেসগুলোর।
ফর্টি সিক্স পর্যন্ত হবে,
হোলসেল যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে এইটা ম্যাজেন্ডা কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে এটা,
আঠেরোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে দুইটা। দেখেন এটারও গলায় পার্লের কাজ আছে, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো,
থার্টি সিক্স থেকে forty six size available, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
forty six হবে, আঠারোশো টাকা।
দেখেন এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন, পুরোটাই স্টোন ওয়ার্ক থাকছে, পার্লের কাজ, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটাও আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার থাকছে, এটার মধ্যে কালার হয় কয়েকটা, যেমন এটা একটা কালার আছে, দাম পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা আছে জাম কালার, প্রাইসটা একই, মাত্র আঠেরোশো টাকা, সালোয়ার সেম থাকছে, অনলি আঠেরোশোতে।
আঠারোশো,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে তিনটা। ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার সেম। এটার বাকি কালার দেখাবো, যেমন এটা একটা কালার আছে, প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দাম সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা হিট, সুপার হিট একটা ড্রেস, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি থাকছে।
পঞ্চাশ টাকা,
ওকে, পরে কালারটাই চলে যাই। এটার মধ্যে আরেকটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে হালকা একটা বেগুনি বা লিলাক কালার বলে এটাকে, প্রাইসিং ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইসিং ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, জামার নিচে এরকম কাটওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার কালার দেখাচ্ছি আমরা, মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্টা কালার, ভিতরে ইনার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
সতেরোশো পঞ্চাশ। আরেকটা থাকবে টরি ব্লু কালার, দামটা একই থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই কিন্তু মুক্তা ফ্যাশনে চলে আসবেন। এটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলা, আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।